আজ আমরা সেই শামশেরগঞ্জ এবং ধুলিয়ানের যারা দাঙ্গা পীড়িত পরিবার, সেই পীড়িত পরিবারের মধ্যে যারা রিফিউজি ক্যাম্প মালদার বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত পাল্লালপুর স্থিত পাল্লালপুর স্কুলে যারা স্থান নিয়েছিলেন বাড়িঘর ছেড়ে রাতের অন্ধকারে নদী পার হয়ে, সেই পরিবারগুলোর মধ্যে কিছু পরিবারকে নিয়ে যারা কলকাতায় এসেছিলেন, আমরা মহামান্য গভর্নর সাহেবের
আরে মোবাইল ঢুকছে, হয়েছে? একটা লাগিয়েছে, একটা হাতে নিয়েছে।
আমি নিইনি, আমি এই তো আমি কোথায় নিয়েছি?
সাথে গতকালের মতো আজকে এনারা আবার গভর্নর সাহেবকে তাদের দুঃখের
আরে মোবাইলটা ঢুকছে গুরু।
আমি তো কাঁধে পড়েছে, আমি এতটা
কথা, তাদের উপরে যে ধরনের রিলিজিয়াস পারসিকিউশন হয়েছে সেই বিষয়টি, রিলিজিয়াস অ্যাট্রোসিটিস হয়েছে এবং যে ধরনের
अरे गुस्सा है यार, क्या करेगा आप बोलो।
হ্যাঁ।
ঠিক আছে,
ধর্মান্তরিত করার প্রচেষ্টা হয়েছে, মানে এ তো মনে হচ্ছে পুজো অফার যেরকম দেয় সেরকম খোলা অফার দেওয়া হয়েছে। এদের কাছ থেকে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি যত জানতে পারছি তত অবাক হয়ে যাচ্ছি। এদেরকে গিয়ে ওই গুন্সরা অফার দিয়েছে যে তোমাদের স্বামীদেরকে মেরে কেটে গঙ্গায় ভাসিয়ে দিচ্ছি, তোমরা আমাদের সাথে চলে এসো, ইসলাম ধর্ম গ্রহণ করো। ভাবুন এ কি ধরনের মানসিকতা! এখনো এই মানসিকতায় যদি কেউ থাকে যে অন্য ধর্মের মানুষ হলে তাকে মেরে ফেলতে হবে আর তার বাড়ির স্ত্রী মেয়েদেরকে গনিমতের মাল হিসেবে ব্যবহার করতে হবে, আমি অনুরোধ করব যারা আমাদের এই রাজ্যে এবং এই দেশে ইসলাম ধর্মের নেতা আছে তাদেরকে অনুরোধ করব এগিয়ে আসার জন্য। যারা এই ধর্ম আচরণের নামে এই ধরনের কথাবার্তা বলছে, সেটা ধর্ম সিদ্ধ কি ধর্ম সিদ্ধ নয় আপনারা একবার বলবেন জনগণের সামনে। কারণ না হলে এইভাবে যদি ধর্মীয় কারণে যদি এই ধরনের অ্যাটাক হয়, অত্যন্ত চিন্তা।
কি করছে?
এনারা প্রত্যেকে একটা দাবি সবার আগে করেছেন, সেটা হচ্ছে ওই এলাকায় বিএসএফ ক্যাম্প প্রয়োজন। বলছে পুলিশকে নাকি ওরা মানেই না।
এবিআই ইউএসবি যাচ্ছে, কিন্তু আমি ওই পাশে কাউকে ফোনে পেলাম না।
আমরা যে বরাবর বলে এসেছি দুধেল গাই দুধেল গাই বলে, মুখ্যমন্ত্রী এমন অবস্থা করেছে পুলিশকে মানে পর্যন্ত না। আমি শুনে অবাক হয়ে গেলাম। মানে এদের উপর অত্যাচার তো হয় হয়, ওই এলাকায় গেলে যদি আমি একটু আউট অফ the context বলছি তবু আপনাদের জানার জন্য বলে রাখি, ওই এলাকায় যারা গেছেন ক্যামেরা নিয়ে দেখবেন রাস্তার পাশে নদীর সাদা বালি তুলে রাখা আছে, মালদায় লোকাল ভাষায় ধুস বলা হয়, ধুস। তা সেইখানে পুলিশদেরকে পয়সা, হিন্দু হলে পয়সা দিয়ে ব্যবসা করতে হয়, দু নম্বর, মুসলিম হলে পয়সাও দেয় না, পুলিশকে ধমকায়। এই হচ্ছে পুলিশের স্থিতি। হিন্দু হলে ওই বেআইনি ব্যবসা আপনাকে পয়সা দিয়ে, পুলিশকে পয়সা দিয়ে করতে হবে, আর মুসলিম হলে ধমক দিয়ে করতে হবে, বেআইনি ব্যবসাই হবে, ধমক দিয়ে পয়সা দিতে হবে। এই পরিস্থিতি তৈরি হয়ে আছে। সেখানে বাড়ি ভাঙা হয়েছে, বেত বোনার একটা বাড়িও আসতো নেই, গরু ছাগল খুলে নিয়ে সব চলে গেছে। তারও আলমারিতে গরিব মানুষ বিড়ি বেঁধে কেউ 50,000 টাকা, কেউ পরিযায়ী শ্রমিক হয়ে 1,20,000 টাকা নিজেদের শোকেজে রেখেছিল, সেটা পর্যন্ত ভেঙে লুট করে নিয়ে গেছে এই হুলিগানসরা।
আমরা পাঁচটা দাবি মোটামুটি রেখেছি। তার মধ্যে 1 নম্বরে হচ্ছে বিএসএফ ক্যাম্প। এনারা বলেছেন বিএসএফ ক্যাম্প সবার আগে স্থায়ীভাবে সেখানে রাখতে হবে, কারণ পুলিশকে এই গুন্সরা, এই মুসলিম গুন্সরা ভয় পায় না। পুলিশকে মাঝে মাঝে মারে বলছে, পিটিয়েছে, মেজবাবু না বড়বাবুকে কাউকে পিটিয়েছে ওই থানা। জলের মধ্যে বিষ মিশিয়ে দেওয়ার অভিযোগ করেছেন এনারা। চাল যে বাড়িতে ছিল, যেটা খেতে না পারে, রান্না করতে না পারে, সমস্ত চাল নিয়ে মাটিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। আমরা তার সাথে সাথে বিএসএফ ক্যাম্পের সাথে সাথে এই বাড়িগুলো যেগুলো ভেঙে দেওয়া হয়েছে, আমরা সেই বাড়িগুলো এবং দোকানগুলো আবার তৈরি করে দেওয়ার কথা বলেছি। আমরা 5 লাখ টাকা করে পরিবার পিছু কম্পেনসেশন দেওয়ার কথা বলেছি এই হিন্দু পরিবারগুলো। প্রত্যেক ফ্যামিলিতে একটি করে পার্মানেন্ট গভর্নমেন্ট জব দেওয়ার আমরা দাবি জানিয়েছি এবং যারা দোষী তাদেরকে আইনের সামনে নিয়ে এসে উপযুক্ত শাস্তি দেওয়ার কথা বলেছি।